আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রমজান ঈদের পাকিস্তানি ফ্যাশনেবল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কোকো প্রিন্টের আরও একটি নতুন ভ্যারিয়েন্ট আমাদের কাছে চলে এসেছে। তো কোকো প্রিন্টের এতদিন কিন্তু সবাই হচ্ছে কটন দোপাট্টাই পেয়েছেন, বাট আজকে যেটা দেখাবো দেখেন কি নিয়ে এসেছি, অরিজিনালি পিওর দোপাট্টা দিয়ে কোকো প্রিন্টের ড্রেস। মানে দেখাতেই ভালো লাগবে। এটা হলো কাপড়, যেটা যারা নিয়েছেন কোকো প্রিন্টের তাদেরকে তো নতুন করে বলার কিছু নাই। যারা নেন নাই, আপনার হচ্ছে ভালো মানের কাপড় চাইলে, কমফোর্টেবল কাপড় চাইলে এই কাপড়টা ট্রাই করতে পারেন। খুবই সুন্দর এবং হচ্ছে একদমই ফ্যাশন ট্রেন্ড একটি কালেকশন। ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর, আপনারা বাস্তবে এখানে যা দেখছেন বাস্তবে তাই পাবেন। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রেসের লুক, এত সুন্দর কালার কন্ট্রাস্টটা দেখেন, চমৎকার একটি কালার কম্বিনেশনে এই ড্রেসটা এসেছে। যে কোনো আপুকেই এই ড্রেসটা ভালো লাগবে। আর কাপড়টা আমি শুরুতেই আপনাদেরকে বলেছি, এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল কাপড় এবং হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে এগুলি। বিশেষ করে হচ্ছে যারা একদমই পারফেক্ট ড্রেস চাচ্ছেন, যে আর ডিজাইনটা থাকতে হবে একদমই ফ্যাশন ট্রেন্ডিং এবং কাপড়গুলো থাকতে হবে কোয়ালিটি সম্পূর্ণ, কালার কম্বিনেশনটাও থাকতে হবে মনের মতো, তাদের জন্য এই ড্রেসের বিপরীতে অন্য কোনো ড্রেস নাই। এত সুন্দর কম্বিনেশন প্লাস হচ্ছে একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন আপনারা আর কোথাও পাবেন না। আর এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন 1350 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। এই যে এটা হচ্ছে ওনাটার লুকিংটা, যখন ড্রেসের সাথে ওনাটা দিয়ে পরবেন, জাস্ট আমি একটু দেখানোর ট্রাই করছি, এত ভালো লাগবে। বিশেষ করে এটা কালারটা আপনাকে মুগ্ধ করে তুলবে। এবং এটার সালোয়ারের কাপড়টা কী ভাবছেন এক কালার হবে না, এখানে ক্যাটালগে যা আছে একদমই সেম ক্যাটালগে যা আছে তাই পাবেন। দূর থেকে দেখিয়ে দিচ্ছি, অ্যাজ এ সেম ক্যাটালগের প্রোডাক্টটাই পাচ্ছেন 1350 টাকা করে। যাদের কাছে ভালো লাগছে দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো স্টকগুলি কিন্তু লিমিটেড থাকে, চাইলেও আমরা অনেক দিতে পারি না আপনাদেরকে। এই নাম্বারগুলি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।